Hello guys, back to my channel Barnali Sana vlogs. আমি বর্ণালী নিয়ে এসেছি নতুন ভিডিও। গাইস, তোমরা কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক welcome, অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো দেখো সকালবেলা বেলায় হচ্ছে তোমার টিফিন নিয়ে বসে পড়েছি। তো আজকে টিফিন হচ্ছে ম্যাগি ছিল, সেটাই বোন হচ্ছে তোমার চাউমিনের মতো করে রান্না করেছে। তো চলো আমরা এখন একটা সকালবেলা টিফিন খাবো। তো সানাকে দিয়ে দিয়েছি, ও খেতে বসে পড়েছে। তো চলো খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। তো তারপরে দেখো টিফিন খাওয়ার পরে মা বাজার থেকে চলে এসেছে। তো মা বাজারে গিয়ে দেখো ইলিশ মাছ আর হচ্ছে এদিকে খাসির মাংস নিয়ে এসেছে। তো ইলিশ মাছের হচ্ছে তোমার সর্ষের ইলিশ করবে আর হচ্ছে তোমার খাসির মাংস। আর এদিকে দেখো সবজি এনেছে, আলু, পটল আর ভেন্ডি, আর এদিকে তেজপাতা, পেঁয়াজ, তারপর শুকনো লঙ্কা এগুলো এনেছে। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর এই দেখো মাছের ঝোল হয়ে যাওয়ার পরে হচ্ছে ওই যে সর্ষে ইলিশ করা হয়েছে। তো সর্ষে ইলিশটা আমি করেছি, তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। তো তারপরে ওই 11টা নাগাদ, 11:30 নাগাদ হচ্ছে তোমার তারপর কটা ভাত খেয়ে নিলাম সবাই মিলে একটু। তো চলো এইদিকে বোন হচ্ছে তোমার খাসির মাংসটা বসিয়ে দিয়েছে। তো এই দেখো ওইদিকে খাসির মাংসটা কষাচ্ছে। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর এইদিকে দেখো আমি ভাত বেড়ে নিয়েছি, তিনজনের মার খাওয়া হয়ে গেছে, তারপরে আমি আর বোন খাবো। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো।
গাইস এখন হচ্ছে তোমার 2:30 বেজে গেছে, তো এখন খাবো। তো রেডি হয়ে গেছি, তো বাড়ি যাব। তো তোমাদেরকে বলা হয়নি যে বাড়ি যাব, তো আজকে বাড়ি চলে যাব। বাইরে খুব বৃষ্টি, তো মেয়ের হচ্ছে তোমার দুদিন পর থেকে পরীক্ষা, সেই জন্য বাড়ি চলে যাচ্ছি, থাকতে পারলাম না এবার বেশি দিন। তো চলো রেডি হয়ে গেছি, এখানে এখন খাবো, এবার খাবো, এখন খেয়ে টেয়ে তারপরে যাব। তো চলো এখন আমরা খেয়ে নিই, কি রান্না হচ্ছে তোমাদেরকে শেয়ার করবো। আর তো চলো হচ্ছে তোমার পরে তোমাদের সঙ্গে কথা বলছি। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো চলো খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি।
তো দেখো গাইস, এই যে দুপুরবেলা খেতে বসে পড়েছে, এই যে সর্ষে ইলিশ আর হচ্ছে তোমার এটা খাসির মাংস। তো চলো এখন খেয়ে নিই, এটা হচ্ছে মেনু হয়েছে আজকে। তো তাড়াতাড়ি করে এখন খেতে হবে, 4:10 ট্রেন। তো এই যে মা খেতে বসে পড়েছে, এদিকে মেয়েকেও খেতে দিয়ে দিয়েছি। এদিকে দেখো ছানা মিষ্টিকে ভাত মাখিয়ে দিচ্ছে, মানে ওকে কি আমি মাখিয়ে দিই, ও আবার হচ্ছে বোনকে মাখিয়ে দিচ্ছে, আর দিদি দিদি না সেই জন্য। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকার সঙ্গে থাকো।
তো গাইজ এখন বাড়ি চলে যাচ্ছি, এই যে বেরিয়ে পড়েছি। দেখো বৃষ্টি পড়ছে, কি করব, ওই যে মেয়ে আর মা আসছে, পেছনে বোন আছে। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। বৃষ্টি চালু হয়ে গেছে, দেখো এতক্ষণ কোনো বৃষ্টির ইয়ে ছিল না, আর এখন পুরো বৃষ্টি। এই বৃষ্টির মধ্যে কি করে কি করবো, এখন টোটো ধরবো। তো চলো পুরো ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করবো, কী করছি, কীভাবে যাচ্ছি না যাচ্ছি। তো এখন এখান থেকে টোটো ধরবো, তারপরে যাব হচ্ছে তোমার স্টেশন, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। তো চলো ওই যে বোন আসছে।
ওই মনা। তো চলো, পেছনে বোন আছে, মেয়ে আছে, তো চলো।
তো তারপরে দেখো টোটোতে উঠে পড়েছি, আর ওই যে বোনকে রেখে চলে এলাম, কি মন খারাপ লাগছে। তো এইদিকে দেখো হচ্ছে তোমার সানা টাটা করছে। তো চলো এখন হচ্ছে তোমার স্টেশনে যাবার পালা। তো স্টেশনে গিয়ে তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। বোনকে একা রেখে এলাম, বাড়িতে সবাই আছে, মা এদিকে চলে এলো, আমি আবার চলে যাচ্ছি। তো একা একা তাও কেমন কেমন লাগে না। তো চলো এই যে স্টেশনে বলতে বলতে চলে এসেছি। তো টিকিট কাটাও হয়ে গেছে, পুরো হচ্ছে তোমার লাস্টে চলে গেছি। তো তোমার চলো লেডিসে উঠবো। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো দেখো হচ্ছে তোমার এখন ট্রেনে উঠবো, ট্রেন আসবে। তো দেখো ট্রেনে উঠেও পড়েছি। তো জায়গা পেয়ে গেছিলাম, পুরো হালকা ছিল, রবিবার ছিল না, সেই জন্য ট্রেনটা পুরো ফাঁকা ছিল, কোনো ভিড় ছিল না। তারপর বৃষ্টি পড়ছিল, ওর জন্য পুরো ট্রেনে উঠেই জায়গা পেয়ে গেছে আমরা সবাই। ট্রেনটা পুরো ফাঁকা ফাঁকা এসেছিলো। তো ট্রেন ছেড়ে দিয়েছে, রানাঘাট হচ্ছে মনে হয় ঢুকছে, রানাঘাট ছেড়ে দিয়েছে কি মানে রানাঘাট ঢুকছিল সেই সময়। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর হচ্ছে তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তোমাদের সাপোর্টের আমার অনেক প্রয়োজন। তো চলো এইদিকে হচ্ছে তোমার মেয়েকে একটা ঝুড়ি ভাজা কিনে দিয়েছি। তো ঝুড়ি ভাজা উঠেছিলো, তো মেয়ে এগুলো খেতে ভালোবাসে, তো ট্রেনেই তো পাওয়া যায়, আর তো কোথাও পাওয়া যায় না। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো। তো তারপরে দেখো সবুজে সবুজ চারিদিকে, কি সুন্দর মাঠ, কি ভালো লাগছে দেখে। তো ভাবলাম একটু ভিডিও করে নিই। তো দেখো চারিদিকে সবুজ বা ধান, এখন না ধান লাগিয়েছে, দেখো চারিদিকে সবুজ আর সবুজ, এগুলো দেখতে খুব ভালো লাগে। তো আমাদের ওদিকে তো দেখা যায় না, হচ্ছে তোমার শহরে খালি ফ্ল্যাট আর ফ্ল্যাট হচ্ছে তোমার। তো চলো কি ভালো লাগছে তাই না? তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো দেখো তারপরে হচ্ছে মেয়েকে এখানে কিনে দিয়েছি ছোলা মাখা। তো মা কিনে দিয়েছে এটা, ছোলা মাখা খাবো ছোলা মাখা খাবো করছিলো। তো ছোলা মাখা উঠেছে, তো মেয়েকে কিনে দিয়েছি। তো চলো মেয়ে খাক ছোলা মাখা। তো পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো দেখো বলতে বলতে পুরো বাড়ি চলে এসেছি। আর ওইদিকে হচ্ছে মা চলে গেছে কাজে, আর এইদিকে আমি আর মেয়ে চলে এসেছি বাড়িতেও, পুরো ক্লান্ত হয়ে গেছে। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো।
তো গাইস ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো অবশ্যই জানাবে কেমন হয়েছে ভিডিওটা। তো আর ইচ্ছা করছে না ভিডিওটা, তো ভাবলাম যে তোমার হচ্ছে এখানে শেষ করে দিই। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নতুন একটি ব্লগে। তো চলো টাটা বাই, আবার কালকে নতুন একটি ব্লগে আবার দেখা হবে। আর আজকে ইচ্ছা করছে না, কারণ ট্রেন জার্নি করে এসেছি, এখন খালি মনে হচ্ছে ঘুমায়। তো এখানে এসে মেয়েকে খাইয়ে টাইয়ে নিয়েছি, মেয়েকে আবার পড়িয়ে উঠলাম। তো এখন বাজে হচ্ছে
9:30। তো আজকে এখানেই ব্লগটা শেষ করছি। তখন সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, টাটা বাই। চলো দেখা হচ্ছে নতুন একটি ব্লগে। টাটা বাই, টাটা করে দাও।
টাটা বাই। এখন আমি লিখে উঠলাম। সবাইকে আশা করছি ভালো আছো।
তো চলো টাটা, টাটা মা, আজকে এখানে শেষ করে দিচ্ছি।
টাটা বাই বাই।
তো টাটা, চলো।
টাটা, চলো।